बिल्कुल है এবং স্বাধীন একটা ভূখণ্ড তিনি

তোমার দেশের যে স্বাধীনতার পতাকা তোমার যে সার্বভৌমত্বের পতাকা তোমার যে গণতন্ত্রের পতাকা এই পতাকা কখনো তুমি নিচে নামাবে না vai ver e a gente se pode acabar প্রধানমন্ত্রী হলে তাকে সেই দেশের সেনাবাহিনী ছিল চীনের একটা বিশাল হল আছে ওই হল বিশাল এটা বড় কি জানা নাই সেই হলের মধ্যে গার্ড অফ দেওয়ার সিদ্ধান্ত হলো এবং আমরা সেই শীতের

আমার উত্তরে চীনের প্রধানমন্ত্রী বললেন তার হাতটা তার একাংশ হাতটা শক্ত করে ধরে বললেন দারলেন কথা শুরু করলেন প্রথম কথাই কী বললেন কি আমার একটা পরিকল্পনা আছে অর্থাৎ তিনি এই দেশের মানুষের জন্য কাজ করতে চান তাদের আর্থিক অবস্থা পরিবর্তন করতে চান গণতন্ত্রকে প্রতিষ্ঠিত রূপ দিতে চান এই দেশের শান্তি সৌহার্দ্য

আমরা এই প্রতিশ্রুতি নই 하나님의 ভরসায় মধ্য আসুন করে বাংলাদেশ গড়ি। এই দায়িত্ব কর্তৃপক্ষ বীপি নেতাদের সম্মন্নন করতে। বন্ধুগণ যারা রামানে কৃতিত্ব তার গুণ অল্প বলে শেষ করা যাবে না। বই হয়েছে। তার তার i mean

আমরা যা যা বলেছি সবগুলো সুতরাং এই আমাদেরকে প্রশ্ন করে আমি আপনার কি সংসারের পক্ষেই না বিপক্ষে আমারই সন্তান আমি তো তার জন্য প্রাণ দিতে পারি I'm শুরু <laughs> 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 আমাদের মা বন্ধুর কতজনের সম্ভ্রম হানি করেছে কতজনকে পাকিস্তান হানাদার বাহিনী আছে আমাদের মা বন্ধুর তুলে দিয়েছে এই হিসাব আমরা ভুলি নাই তারপরেও আমরা মনে করি যে রাজনীতি করছে রাজনীতি করেন সিধা রাস্তায় করেন ধর্মকে ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করে ভুল বুঝিয়ে দাঁড়িয়ে পাল্লায়

নতুন করে ফ্যামিলি কার্ড কার্ড এই বিষয়গুলো জনগণের মধ্যে ছড়িয়ে দিয়ে জনগণকে সঙ্গে নিয়ে আমাদেরকে নির্বাচনে ধানের শীর্ষকে যাওয়া যুক্ত করতে হবে